আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসের পক্ষ থেকে এই আরটিআর গাড়িটি এই মাত্র কিনে নিয়ে গেলাম। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আপনার নাম কি? সঞ্জিত ভাই, আপনার গ্রামের নাম?
হাট ফতেপুর।
হাট ফতেপুর। ইউনিয়নের নাম কি? ইউনিয়ন হলো ফতেপুর, তাই না? আর থানা হচ্ছে? থানা মির্জাপুর। প্রিয় দর্শক, দেখেন এই ভাইয়ের কাছ থেকে এবং এই যে দুর্লভ ভাইয়ের মাধ্যমে এই গাড়িটি এইমাত্র কিনে নিয়ে গেলাম। যাদের হচ্ছে লাখের নিচে বাজেট আছে, তারা এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে যোগাযোগ করবেন। এই গাড়িটি একদম পানির দামে সেল দেওয়া হবে। প্রিয় দর্শক, ভালো থাকেন। আমার ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।